প্রশ্নটিতে বলা হয়েছে দুটি সংখ্যার যোগফল 50 এবং বিয়োগফল 12 হলে সংখ্যা দুটি কত? অর্থাৎ দুটি সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে যা আমরা জানি না। সেই সংখ্যা দুটি যদি আমরা যোগ করি তাহলে যোগফল হবে 50 এবং সেই সংখ্যা দুটি যদি আমরা বিয়োগ করি তাহলে সেই বিয়োগফল হবে 12। এখন সংখ্যা দুটি কত তা আমাদের নির্ণয় করতে হবে। তো চলুন প্রথমে আমরা ব্যাখ্যা সহকারে অঙ্কটি সমাধান করি। যদি একটি সংখ্যাকে আমরা ভাবি এক্স এবং অন্য একটি সংখ্যাকে ভাবি ওয়াই, তাহলে আমাদের সংখ্যা দুটির যোগফল 50, এজন্য এক্স প্লাস ওয়াই সমান 50। এটা আমাদের এক নং সমীকরণ। এই দুটি সংখ্যার বিয়োগফল অর্থাৎ এক্স আর ওয়াই যে দুটি সংখ্যা ধরছি তাদের বিয়োগফল হচ্ছে 12, অর্থাৎ এক্স থেকে ওয়াই বাদ দিলে 12। এটা আমাদের দুই নং সমীকরণ। আমি সাধারণভাবে সমাধানটা করে দিচ্ছি। তো প্রথমে আমরা যদি দুইটি সমীকরণ যোগ করি, সেখান থেকে ওয়াই থেকে ওয়াই বাদ দিলে ওয়াই ভ্যানিশ হবে, টু এক্স আর এক্স টু এক্স, আর এই পাশে 50 আর 12 62, তাহলে এক্স সমান আমাদের হবে 31, অর্থাৎ একটি সংখ্যা আমরা পেলাম 31। যেহেতু আমাদের দুটি সংখ্যার যোগফল 50, একটি যদি 31 হয় আমরা জানি যে অন্যটি হবে 19। আপনারা সমাধানের মাধ্যমে করতে চাইলে যে কোনো একটি সমীকরণে এক্সের মান 31 বসিয়ে সমাধান করে নেবেন, তাহলে ওয়াইয়ের মান 19 পেয়ে যাব। আমি সিম্পলিভাবে সমাধানটা করে দিয়েছি। আমার মেইন উদ্দেশ্য হচ্ছে শর্টকাট টেকনিকটা শেখা। তো আমাদের যেহেতু দুইটি সংখ্যা আমরা জানি না, দুইটি সংখ্যা নির্ণয় করতে হবে, তার মধ্যে একটি হবে ছোটো আর একটি হবে বড়। তো ছোটো সংখ্যাটি নির্ণয় করার সূত্রটা হচ্ছে আমাদের যে দুটি সংখ্যার সমষ্টি দেওয়া থাকবে সেখান থেকে দুটি সংখ্যার যে বিয়োগফল সেটা বিয়োগ করতে হবে, বিয়োগ করে তাকে 2 দ্বারা ভাগ করতে হবে। এরপরে বড় সংখ্যা নির্ণয়ের সূত্র হচ্ছে দুটি সংখ্যার সমষ্টি অর্থাৎ দুটি সংখ্যার যে যোগফল তার সাথে দুটি সংখ্যার যে বিয়োগফল তা যোগ করতে হবে, যোগ করার পর তাকে 2 দ্বারা ভাগ করতে হবে। তো দেখুন আমাদের প্রশ্নটিতে বলা হয়েছে যে দুটি সংখ্যার যোগফল হচ্ছে 50। তো চলুন ছোটো সংখ্যাটি নির্ণয় করি। তো ছোটো সংখ্যাটিতে সমষ্টি থেকে অন্তর বিয়োগ করতে হবে, তাহলে আমাদের সংখ্যা দুটির সমষ্টি অর্থাৎ যোগফল ছিল 50, সেখান থেকে বিয়োগ করতে হবে সংখ্যা দুটির বিয়োগফল 12। আমরা যদি বিয়োগ করি তাহলে হবে 50 থেকে 12 বাদ দিলে 38, তাকে 2 দিয়ে ভাগ করলে হবে 19, অর্থাৎ আমরা ছোটো সংখ্যাটি পেলাম 19। এরপরে বড় সংখ্যা নির্ণয় হচ্ছে সমষ্টির সাথে অন্তর যোগ করতে হবে, অর্থাৎ দুটি সংখ্যার যোগফলের সাথে দুটি সংখ্যার বিয়োগফল যোগ করতে হবে এবং তাকে 2 দ্বারা ভাগ করতে হবে। তো এখন 50 আর 12 62কে 2 দ্বারা ভাগ করলে হবে 31। তো আমরা সমাধান করেও কিন্তু ছোটো সংখ্যাটি 19 এবং বড় সংখ্যাটি 31 পেয়েছিলাম।